সাম্প্রতিক সময়ে সবচাইতে বেশি আলোচনা বিষয় মতুয়া মতবাদ বা মতুয়া দর্শন কি আলাদা ধর্ম কি না, এই বিষয়টা নিয়ে বিভিন্ন জায়গা আমি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই। আমাদের এই হরিচাঁদ ঠাকুরের পরবর্তী 200 বছর ভারতীয় ষোলোটা দর্শনকে বিট করে এখনো 200 বছরে পথ পথ করে উঠতেছে এই লাল নিশান মতুয়া পতাকা, কথা ঠিক কিনা? এই 200 বছর যাবত এই আন্দোলনটা, এটা কি মতুয়া ধর্ম আলাদা ধর্ম হিসাবে এই 200 বছর তার বেগবান্বিত বা গতি ঠিক ছিল, এই কারণে এইটা বেগবান্বিত হয়েছে না মতুয়া দর্শন নামে মানুষ এই সহজ সরল মতভেদে মানে মত দর্শনের ক্ষেত্রে আকৃষ্ট হয়েছে? জয় হরি বল, জয় হরিচাঁদ। আমি প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করি আমার ভগবান পূর্ণ ব্রহ্ম পূর্ণ অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, আমার আদর্শ ভারতীয় উপমহাদেশে শ্রেষ্ঠ সাম্যবাদী সমাজ সংস্কারক মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। আমি শ্রদ্ধা জানাই আমার সংবিধান পবিত্র ধর্মগ্রন্থ শ্রী শ্রী হরি লীলামৃত। আজকে ঐতিহ্যবাহী এই উজানি সার্বজনীন হরি মন্দির প্রাঙ্গণে আমাদের অত্যন্ত প্রিয় একটি সংগঠন ইন্টারন্যাশনাল হরি গুরুচাঁদ মতুয়া মিশন এর মুকসুদপুর উপজেলা কমিটির অভিষেক অনুষ্ঠান, সেই সাথে এই মতুয়া ধর্ম আন্দোলনে করণীয় শীর্ষক আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, শুভ উদ্বোধক, প্রধান আলোচক, বিদগ্ধ আলোচক মণ্ডলী, আমি সবাইকে শ্রেণীভেদে আমি আমার প্রণাম জানাই। আমি শুধু এইটুকু বলতে চাই, আমি গতকাল ফেসবুকে পোস্ট দিয়েছিলাম আগামীকাল দেখা হবে চাঁদের হাটে। আমার কাছে মনে হয়েছে এই সারিতে যারা বসে আছেন তারা এক একটি মতুয়া নক্ষত্র, এক একটি চাঁদের সমতুল্য, যারা বাংলার বিভিন্ন প্রান্তে এই মতুয়া দর্শনের আলোকে আলোকিত করতেছেন তাদের বিদগ্ধ আলোচনা দ্বারা, তাদের সাংগঠনিক কর্মকাণ্ড দ্বারা, তাদের যে দূরদর্শী চিন্তা ভাবনা দ্বারা কিভাবে মতুয়া দর্শনটাকে সর্বোচ্চ একটা জায়গায় নিয়ে যাওয়া যায়, সেই ধর্মান্দোলনে যারা একানিষ্ঠ আছেন তাদের সবাইকে প্রণাম। আমি ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমার বন্ধুবর বিপুল মৌলিককে।
সে এইটুকু ছোট্ট জায়গা, অল্প পরিসরের লোকজন হলেও আমার কাছে মনে হয় এই চেয়ারে যারা বসে আছেন মতুয়া দর্শনের এক একটা অনন্য রকম আলোচক বিন্দুদের নিয়ে একটা চমৎকার প্ল্যাটফর্ম তৈরি করেছেন। তার সাংগঠনিক দক্ষতা এটা বলার অপেক্ষা রাখে না। আমাদের ছোট ভাই এডিসি, তার বাবা গত হয়েছিলেন, তার যে পরবর্তী শ্রাদ্ধ অনুষ্ঠান সেখানেও তার সাংগঠনিক দক্ষতা ছিল। উজানিতে একটি অগ্রণী ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে, তারই অন্যতম নেতৃত্বে সে ম্যানেজারি করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এই মুকসুদপুর উপজেলা নতুন কমিটিতে যারা আসবেন তাদেরকে অগ্রিম অভিনন্দন জানাই। আমি আজকে এসেছি মূলত শিখতে। শিখতে এই কারণে বলি, আমি কোনো অনুষ্ঠানে যে বলি না, আমার কাছে মনে হয় আমি ওই ফরাসি বিপ্লবের শিশু নেপোলিয়নের মতো, আর ভলতেয়ার, রুশো, মন্টেস্কু আমাদের এই চেয়ারে বসে আছেন। আমি ফেসবুকে বা তাদেরকে আমি যেভাবে ফলো করি, আমি মনে করি মতুয়া দর্শনের এক একটা থিঙ্ক ট্যাঙ্ক, এক একটা চিন্তাবিদ এই আসরে যারা আছেন তাদের নিয়ে একটা দিন যদি আমি তাদের প্রশংসা বা উপমা দেই তাও শেষ হবে না। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তাদের হাতে থাকে বই, তাদের মস্তিষ্কে থাকে বই, এবং সকল তথ্য দ্বারা এই মতুয়া দর্শনকে একটু অনন্য উচ্চতায় নিয়ে যেতে চায়। তো আমার ছোট্ট হিসেবে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আলোচনাটা একটু মাধুর্যপূর্ণ করার জন্য আজকে আমি কিছু কিছু আলোচনা করব এবং কবি গানের মতন কিছু প্রশ্ন রেখে যাব আমাদের এই আলোচকবৃন্দের কাছে। এটা কিন্তু আমি পজিটিভ বা ইতিবাচক দৃষ্টিতে, যে আলোচনা আপনারা সমৃদ্ধ হবেন আমিও হব। সাম্প্রতিক সময়ে সবচাইতে বেশি আলোচনা বিষয় মতুয়া মতবাদ বা মতুয়া দর্শন কি আলাদা ধর্ম কি না, এই বিষয়টা নিয়ে বিভিন্ন জায়গা আমি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই। এই বিষয়গুলো আমি স্যারদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, সেই বিষয়গুলো সুন্দর করে যুক্তি দ্বারা তুলে ধরবেন। তো আমি মতুয়া দর্শন আলাদা ধর্ম নয়, এই সম্পর্কে আমি আমার কিছু মত, মানে আমার মতাদর্শ কিছু ব্যক্ত করি। এর পরবর্তীতে কোনো একটা অনুষ্ঠানে এটা আলাদা ধর্ম, সে জায়গাও আমি মতবাদ ব্যক্ত করব। তো যুক্তি তর্কের মাধ্যমে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এ নিয়ে কিন্তু আপনারা কেউ কিছু মনে করা যাবে না, কারণ সক্রেটিসকে মৃত্যুবরণ করতে হয়েছিল সত্য কথা বলার জন্য, এবং তিনি ওই গ্রিসের সমস্ত লোকের কাছে যে কি কেন এই বিষয়গুলো প্রশ্ন করত, তাদের মধ্য থেকে জ্ঞান আহরণ করত, মানে জ্ঞান তৈরি করত।
যে তুমি এরকম করে কেন? এবং আমাদের যদি গীতার কথা বলেন, গীতায় চারটে যোগ আছে। কর্মযোগ, কর্মযোগ মানে কি তুমি কর্ম করে যাও, ফল পাও আর না পাও। রাজযোগ মানে তুমি যোগাসনের মাধ্যমে সেটাই করো। কর্মযোগ মানে তুমি ভক্তিযোগ, তুমি ভক্তি করে যাও, ঈশ্বর পাবা কিনা। আর জ্ঞানযোগ বলছে কি কেন, এই দ্বারা যদি তুমি বোঝো যে আমার এটাকে গ্রহণ করার দরকার, তাহলে তুমি এটা গ্রহণ করো। তো আমি ওই জ্ঞানযোগের মাধ্যমে মনে করেন কথা বলতেছি যে আমার জানার খুব স্পৃহা। আজকে সুনিতা উইলিয়ামস তিনি আমাদের এই 286 দিন এই মহাকাশে আটকা পড়েছে, পড়ার পরে 8 দিনের সফরে গেছে, প্রায় 9 মাস আটকা পড়েছে। যারা ফেসবুক ইউজ করেন দেখতে পেরেছেন। তো ওনার একটা সাক্ষাৎকার ফরচুন নিয়েছে, সেখানে বলেছে যে আপনি এইটা কিভাবে সাহস পেলেন? তখন সে বলল, মানুষ স্বভাবতভাবেই অনুসন্ধিৎসু মানসিকতা নিয়ে জন্মগ্রহণ করে, জানার আকাঙ্ক্ষা তাকে বারবার মানে উদ্বেলিত করে। এখান থেকে আমি গিয়েছি। তো এই মহাকাশে যাওয়ার তার উদ্দেশ্য, সে চাঁদ থেকে মঙ্গল গ্রহ যাবে, ভবিষ্যতে এরকম একটা পথ বা রুট তৈরি করা যায় কিনা, এরকম একটা উদ্দেশ্য নিয়ে তিনি গেছেন। তো আমার কথা হচ্ছে, আগে আমি যদি বলি যে মতুয়া একটি দর্শন, এটা ধর্ম নয়। আমি কিন্তু জাস্ট ওই বিতর্ক একটি তার্কিক সংগঠন আমাদের জগন্নাথ হলে ছিল, জাস্ট সেইভাবে বলি। আপনি মনে করেন আমাদের এই হরিচাঁদ ঠাকুরের পরবর্তী 200 বছর ভারতীয় 16টা দর্শনকে বিট করে এখনো 200 বছরে পথ পথ করে উঠতেছে এই লাল নিশান মতুয়া পতাকা, কথা ঠিক কিনা? এই 200 বছর যাবত এই আন্দোলনটা, এটা কি মতুয়া ধর্ম আলাদা ধর্ম হিসাবে এই 200 বছর তার বেগবান্বিত বা গতি ঠিক ছিল, এই কারণে এইটা বেগবান্বিত হয়েছে? না, মতুয়া দর্শন নামে মানুষ এই সহজ সরল মতভেদে মানে মত দর্শনের ক্ষেত্রে আকৃষ্ট হয়েছে। এটা আমার একটা অন্যতম প্রশ্ন। দুই, আমার যদি মতুয়া ধর্ম হয়, এটা জাগো মতুয়া যাবে তো, এই কারণে সব দিক বিবেচনা করে আমি বক্তব্য দিচ্ছি। ব্যাপারটা বুঝতে পারছেন? কেউ কোনো কিছু মানে মনে খারাপ কিছু নেওয়া যাবে না, আমি পজিটিভলি বলতেছি। এবার যদি আমি বলি মতুয়া ধর্ম, তাহলে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে বলা হয় মার্কস এবং লেনিন। মার্কস তত্ত্ব বা থিওরি দিয়েছিলেন, লেনিন তা বাস্তবায়ন করেছেন। তাহলে হরিচাঁদ ঠাকুর বললেন যে সূক্ষ্ম সনাতন ধর্ম, আবার আমরা এখন বলতেছি মতুয়া আলাদা ধর্ম। তাহলে সূক্ষ্ম সনাতন ধর্ম আর মতুয়া ধর্মের মধ্যে পার্থক্য কি? অথবা গুরুচাঁদ ঠাকুর উনি কি জীবদ্দশায় আনুষ্ঠানিকভাবে মতুয়া ধর্ম গ্রহণ করেছিলেন কিনা, এই বিষয়টা আমাদের মানে যুক্তি দিয়ে বোঝাতে হবে। দুই, পরবর্তী এক একটা প্রশ্ন, আমি সাপোজ মতুয়া দর্শনের প্রতি চরম ডেভোটেড, আমি মতুয়া ধর্ম মনে করেন আলাদা ধর্ম হিসেবে গ্রহণ করলাম, এখন আমার স্ত্রী বা সন্তান আছে, সে এই ধর্মটা গ্রহণ করবে কিনা, এই বিষয়টা একটা আপেক্ষিক বিষয়। দুই, আমার মা বাবা সে এই মতুয়ার ধর্মটাকে গ্রহণ করা সে পজিটিভলি দেখবে কিনা, যদি পজিটিভলি না দেখে নেগেটিভলি দেখে, তখন আমাকে এটাকে বাধা দেবে, আমাকে খারাপ ভাববে, তখন আমার মাতা পিতার প্রতি ভক্তি করিবে, দ্বাদশ আজ্ঞা দ্বিতীয় আজ্ঞা আমার মায়ের প্রতি বা বাবার প্রতি এটা থাকে কিনা, এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। পরবর্তী কথা হচ্ছে, আমরা দেখেছি যে নরেন্দ্র মোদী এবং ভারতে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম আন্দোলন এরকম করে একটা ধর্ম মহামেলা একটা তারা মানে বিবৃতি দিয়ে আমাদের শুভেচ্ছা জানিয়েছে। আমার কথা হচ্ছে, চাণক্য নীতি তথাকথিত বর্ণবাদীরা চাণক্য নীতি দ্বারা তারা ডিভাইড অ্যান্ড রুল পলিসি তৈরি করে, এটা পজিটিভলিও নিতে পারি। আবার যে আমাদের কি এই সনাতন, যারা সনাতনী, যারা হরিচাঁদ ঠাকুরকে বিশ্বাস করে বা ভক্তি করে করে আগে আগে আসতেছে, তারা কি আমাদের সাথে ওদের একটা দ্বন্দ্ব তৈরি করার জন্য এরকম কোন সুচিন্তিত লেখনী কি দিচ্ছে কিনা। পরবর্তী কথা হচ্ছে, আমি ওই সুনিতা উইলিয়ামসের মতন চাঁদ মনে করেন মতুয়া দর্শন, মঙ্গল গ্রহ হচ্ছে মতুয়া ধর্ম, আর পৃথিবীতে আমরা সবাই সনাতন, কথার কথা। এখন আমরা কি মতুয়া দর্শন থেকে ওই মঙ্গল গ্রহে মানে মতুয়া ধর্মে 4-5 জন যাব, না পৃথিবীর সবাইকে নিয়ে এই মতুয়া দর্শন থেকে মতুয়া ধর্মে যাব? অর্থাৎ আমরা যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী এদেরকেই বলি, আমরা কি এদের সবাইকে নিয়ে আলাদা ধর্ম হব, না সবাই ওই চাঁদের আলোয় মতুয়া দর্শনের আলোয় সবাই আলোকিত হব? যদি হই তাহলে আমরা দুই বাংলা দুই আন্দোলন কিন্তু একটা বিভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে, আমাদের চাইতে একটু আগিয়ে ঠাকুরনগর, তারা মতুয়া মতে তাদের সমস্ত কিছু পরিচালনা করতেছে এবং সাথে অন্য ধর্ম আচরণও করতেছে, তবে তারা মতুয়া ধর্মে এই বিষয়ে একটু আমাদের চাইতে এগোনো। কিন্তু আমাদের যে তীর্থক্ষেত্র সীতা মোড়াকান্দি, তাদেরও তো একটা দিক নির্দেশনা বা তাদের একটা মতামত লাগবে কিনা, তাহলে তারা আমাদেরকে কি বলতেছে? পরবর্তী কথা হচ্ছে, মতুয়া দর্শনের ভিত্তিমূল বলে যে গামছা পরা, গলায় আচার মালা, খালি গায়ে, এই যে মতুয়া দলপতি বা মতুয়ার দল যারা আছে তারাই হচ্ছে মতুয়া দর্শনের ভিত্তিভূমি। আর আমরা যারা শিক্ষিত জন, যারা কথার মাধ্যমে তাদের কার্যকর্মের মাধ্যমে এই মতুয়া দর্শনটাকে সামনের দিক এগিয়ে নিয়ে যাচ্ছি। এখন আমাদের এই ভিত্তিমূল যারা টিকিয়ে রেখেছেন, যাদের কারণে আজকে মতুয়া দর্শন 200 বছর পার, তাদের মতামতটা কি আমাদের নেওয়া প্রয়োজন কিনা, অথবা আজকে হরিলীলামৃত দেখতেছি, শ্রী শ্রী তারকচন্দ্র সরকার, পরবর্তীতে বিভিন্ন এটা হয়েছে, এডিশন হয়েছে, হরিবর সরকার সহ যারা যারা আছে। এখন ওই বিভিন্ন অবতারের অবতার এরকম করে কোনোলজি, তাহলে কি আমার তারকচন্দ্রের যে হরিলীলামৃত সেটা কি কাটপিস করা হয়েছে, বা এই যে যে ধারাবাহিক রূপকগুলো ইউজ করা হয়েছে, তাহলে মতো ধর্ম হলে এই রূপকগুলো আপনার কিভাবে এটা সংশোধন করবে? পরবর্তীতে মতুয়া সঙ্গীত, এরপরে মতুয়া যে সাহিত্য, বিভিন্ন গ্রন্থ রয়েছে, এই যাদের এই ভূমিকা, কপিল রঞ্জন বলেন, মনোরঞ্জন হীরা বলেন, যারা বিদগ্ধ বিরাট বৈরাগ্য বলেন, এনরা যারা লিখেছে তাদের লেখনীগুলো মানুষ ভালোভাবে খাচ্ছে। তাহলে আগে তো মতুয়া সাহিত্যিকদের আগে তৈরি করতে হবে। তবে এটা সত্য কথা, আমার ভলতেয়ার বলেছে তোমার মতামতের সাথে আমি দ্বিমত পোষণ করতে পারি, বাট তোমার মতামতটা যদি সঠিক হয় ওই মতামতটা বাস্তবায়ন করার জন্য আমি আমার জীবন দিতে পারি। আমার এই মতুয়া দর্শন আগে আসতো না। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই তরুণ প্রজন্ম, আমাদের যে অভিভাবকবৃন্দ, তারা এই মতুয়া দর্শনকে নিয়ে এত বেশি মাতামাতি করেছে। আমার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, দ্বাদশ পাগলের পরবর্তী, এটা আপনি একটা রেনেসা বলতে পারেন, এটা অস্বীকার করার কিন্তু কিছু নেই। আমরা যারা নতুন, যারা অনুসন্ধিৎসু আলোচক বা গবেষক হতে চাই, আমাদের তথ্যের অনেক ঘাটতি থাকতে পারে, আমাদের বোঝার ভুল থাকতে পারে, সেইটা আমরা আপনাদের কাছ থেকে এই তথ্যগুলো আমরা পেয়ে সমৃদ্ধ হতে চাই। এই কারণেই কিন্তু আমার আশা। এবং আমার কাছে এরকম মনে হয় যে এটা ঘোষণা দেওয়ার দরকার নাই মতুয়া ধর্ম, মতুয়া দর্শন আমার কাছে এরকম একটা সাম্যবাদী মানে দর্শন মনে হয় অটোমেটিকলি, যেটাকে বলা হয় যে সবচাইতে বেশি উদারনৈতিক মতবাদ হচ্ছে মতুয়া দর্শন। আগে ক্রিকেট দেখতো 5 দিনের টেস্ট খেলা, এখন আর দেখেই না, ওয়ান ডে 50 ওভারে দেখেই না, টি-20 তাও বোরিং লাগে, পরে 10-10 এরকম একটা সংস্করণেরও চিন্তা করতেছে আইসিসি, যে সংক্ষিপ্ত সময়, হাতে কাম মুখে নাম, এই সহজ সরল পন্থার জন্যই তো মানুষ এইভাবে চলে এসেছে। আমার জানা মতে একক ব্যক্তি যিনি ধর্ম প্রতিষ্ঠা করেছেন, ধরেন ইসলাম ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, এর পরবর্তীতে বৌদ্ধ ধর্ম, যারা এদের ধর্ম এবং ধর্মীয় রীতিনীতি খুব কড়াভাবে প্রতিপালিত হয় এবং তাদের রিস্ট্রিকশন দেওয়া হয়। আমাদের মতো দর্শনে একা আমাদের হরিচাঁদ ঠাকুর এটা তৈরি করলেও এটার মানে একটু কঠোরতা বা মানে কঠিনতম এই বিষয়টা কিন্তু এখানে নাই। এখানে উদার নৈতিকতা আছে, একজন মুসলিম বা অন্য জনও এসে আমাদের এই দর্শনে কিন্তু আসতে পারে। এখন মতুয়া যদি আচরণের মাধ্যমে আমি ধর্ম তৈরি করি, তাহলে তো একজন মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা উচ্চ বর্ণের লোক সেও তো এখানে গ্রহণ না করতে পারে। তাহলে কি আমরা সংখ্যালঘু থেকে আরো সংখ্যালঘু হব না? মতুয়াটাকে দর্শন মনে করলে এটা বেশি আকর্ষণ করবে।
এইটা আপনি ভাবেন না যে আমি মতুয়া ধর্ম না তার সম্পূর্ণ বিপক্ষে, এটা না। আমার ইচ্ছা হচ্ছে ভারতবর্ষের এই 80% ভারতীয় উপমহাদেশে সবাই যেদিন এই মতুয়া পতাকা তোলা হবে সে সময় অটোমেটিকলি ঘোষণা দেওয়া লাগবে না, আমরা যেটা করব সেইটাই। আমার আগে ইচ্ছা আমাদের যে ধর্মীয় আচরণগুলো, করণীয়গুলো, আমরা যদি এইটা আস্তে আস্তে এই সমাজে প্রতিষ্ঠিত করতে পারি তাহলে এইটা কি ভালো হয় কিনা। যদি হট করে একটা উগ্র কথা বা ই করি, এজন্য আমাদের কাছ থেকে কি দূরে সরে যায় কিনা। আমাদের যারা বিদগ্ধ আলোচক সাহিত্যিক আছেন আমাদের কিন্তু খুব গভীর করে ভাবতে হবে, কারণ আমরা যেখানে যাই এই বিষয়টা কিন্তু আলোচনা আসে। আরেকটা বিষয়, আমরা মতুয়া দর্শন সাম্যবাদী, বৈষম্যের বিরুদ্ধে দর্শন, চারটে বর্ণ থাকবে না, গুরুবধ থাকবে না, এরকম করে যেখানে যাই একটাই প্রশ্ন যে তোমরা মতুয়া মানে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে, তোমরা তো ব্রাহ্মণ্যবাদের নিউ ভার্সন তৈরি করতেছো। তোমাদের মতুয়াদের মধ্যে দীক্ষা দিতে দেখেছি, তোমাদের মধ্যে ওই সেই গদিতে বসা, প্রণাম করা, মানে একটা সেই ব্রাহ্মণ ব্রাহ্মণ ভাব। তাহলে এই নিউ ভার্সন যদি চালু করো তাহলে তো এই মতুয়া ধর্ম আন্দোলনের কোনো বিষয় থাকে না। এবার আমি এই তাত্ত্বিক প্রশ্নগুলো রেখে গেলাম, অনেক কথা অনেক আলোচক আছে, আমি শুধু করণীয় সম্পর্কে কিছু একটা বলি। আমাদের যত এই মতুয়া দর্শন আলোচনা করতে গেছি, তথাকথিত এখনকার বন্য হিন্দুদের চাইতে আমাদের এই 36 জাতির মধ্য থেকে আমরা বাধা বেশি পাচ্ছি, আমরা একজন একজনকে বেশি সমালোচনা করছি। এই মতুয়াদের মধ্যে এই যে হিংসা বিদ্বেষ, এটা আমি মনে করি মতুয়া ধর্ম আন্দোলনে একটি ব্যারিয়ার। আমাদের মধ্যে সহমর্মিতা নাই, আমাদের ভিতরে একটা গুরুবাদী ভাব এসে গেছে যেটা ত্যাগ করতে হবে। আমাদের যেমন এই মতুয়া দল যে বাজনা নিয়ে যায়, এখন ওই কারা আমাদের যে দর্শনের সাথে যেগুলো যুক্ত আছে, অনেকে বলে যে এই দলটাকে একটা মানে এনভায়রনমেন্ট পলিউশন একটি দল বলে, এটা কিন্তু নেগেটিভলি দেখে। এখন এই মতুয়ার দল এটা এরকম করে হবে কিনা, আবার এক জায়গায় আলোচনা, আবার মতুয়ার দল নিমন্ত্রণ করলেন, ওই মতুয়ার দল ঈর্ষা করে ওই আলোচনাটাকে ব্যাঘাত করার জন্য ওরা থামে না, তাহলে আমাদের সাথে কি তাদের একটা দূরত্ব তৈরি হচ্ছে। এরকম হাজারো সমস্যা আমাদের মাঝে আছে। তো আমি যারা আলোচকবৃন্দ আছেন তাদের মানে জ্ঞান দ্বারা আমার এই প্রশ্নগুলো একটু করবেন। আমাদের হিন্দু ধর্মের প্রতি একটা আফিমের মতন আসক্তি আছে। অনেকে মতুয়া দর্শন আমরা আচরণ পালন করতে চাই, তারপরে আবার হিন্দু ধর্মের প্রতি একটা মানে আকর্ষণ থাকে। আমাদের মধ্যে একক মতুয়া জাতীয়তাবাদ নাই, এই কারণে আমরা রাজনৈতিকভাবে শক্তিশালী হতে পারছি না।
আমরা সবচেয়ে বড় কথা, আমরা প্রকৃত ইতিহাস জানি না। গঙ্গা রিডাই আর প্রসীয়, এই পূর্ব বাংলাটাকে গঙ্গা রিডাই বলতো, ওইটাকে প্রসীয় বলতো। এখানে ব্রাত্যজন, এই পূর্ববঙ্গের যেই বলা হয়, এটা এখানে গেলে তথাকথিত হিন্দুরা বলেছে এটা একটা পাপের নগরী। সুতরাং এই দুই বঙ্গের প্রসীয় এবং গঙ্গারিডার যে ইতিহাস, যেটা বাংলার ভিত্তিভূমি, এদের শৌর্য বীর্য, এদের আমাদের নমশূদ্ররা কিন্তু আগে ঢাল তলোয়ার দিয়ে যুদ্ধ করতো, এদের ইতিহাস জেনেই আলেকজান্ডার এখান থেকে চলে গেছে। তাহলে আমরা কি বিড়াল না বাঘ? এই ইতিহাস কিন্তু আমরা এই মানে পিছিয়ে পড়া বা মতুয়ারা জানে না। আমাদের রাজনৈতিক সচেতনতার অনেক অভাব আছে, আমাদের ধর্মীয় কুসংস্কার আঁকড়ে ধরা এখনো সেই প্রবণতা লক্ষিত হয়ে আছে। সুতরাং আমাদের এই যে ভিতরের যে সমস্যাগুলো এবং নতুন করে এই ধর্ম বা ধর্ম না, এইটাকে আমরা কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করব, এইটা মোকাবেলার মাধ্যমে এই ধর্মীয় মতো ধর্মীয় আন্দোলনটাকে আরো বেশি টেকসই, মজবুত এবং সহজ সরলীকরণ এবং সবাই যাতে আসতে পারে, এই 200 বছর থেকে 2000 বছর অতিক্রম করব। অটোমেটিকলি পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর এই ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠ দর্শনের প্রণেতা হবে। আমি আমেরিকা, ফরাসি বিপ্লব, রুশো মানে রুশ বিপ্লব, এই প্রত্যেকটা বিপ্লবে সুশীল সমাজ এবং গবেষক লেখকদের অনবদ্য ভূমিকা। আমি চাই এই মতুয়া দর্শনটা একটা সঠিক ট্র্যাকে যাবে, আমাদের মতন এই স্কলারদের চিন্তা ভাবনার মাধ্যমে, তাদের কথা বলার মাধ্যমে, তাদের জ্ঞান গরিমার মাধ্যমে। আমি আর আমার আলোচনা বাড়ালাম না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় হরি বল, জয় হরিচাঁদ।